হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম বাচ্চাদের ব্লেজার কালেকশনগুলো নিয়ে। এগুলো আপনারা প্রত্যেকটা পেয়ে যাবেন এক থেকে পনেরো বছর পর্যন্ত অ্যাভেলেবেল পাঁচ পিসের সেট। আমাদের প্রত্যেকটা হচ্ছে পাঁচ পিসের সেট। এক থেকে আড়াই বছর পর্যন্ত প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা এবং তিন থেকে পনেরো বছর পর্যন্ত প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা। আমাদের পাঁচ পিসের সেট, পাঁচ পিস সেট বলতে আপনি একটা পেয়ে যাবেন ব্লেজার, একটি কোটি, একটি প্যান্ট, একটি শার্ট এবং একটি টাই। প্রত্যেকটা পাঁচ পিসের সেট আপনারা পেয়ে যাবেন এক থেকে আড়াই বছর পর্যন্ত পনেরোশো টাকা এবং তিন থেকে পনেরো বছর পর্যন্ত পেয়ে যাবেন আপনারা আঠারোশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনাদেরকে কালারগুলো দেখাই, এই যে একটা ব্ল্যাক কালার, তারপর হচ্ছে রয়্যাল ব্লু কালার, এগুলো প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার, বাচ্চাদের যে কোনো গায়ের বাচ্চাদের পরলে এগুলো ভালো লাগবে। তারপর হচ্ছে আপনাদের maroon colour, sea green colour এবং স্কাই কালার, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার পেয়ে যাবেন পাঁচ পিসের সেট। আবারও বলছি, পাঁচ পিস সেট বলতে একটি ব্লেজার, একটি কোটি, একটি প্যান্ট, একটি শার্ট এবং একটি টাই। এ হচ্ছে আমাদের blue check colour, purple colour এবং সর্বশেষ হচ্ছে নেভি ব্লু কালার। এগুলো আপনার প্রত্যেকটা পেয়ে যাবেন এক থেকে পনেরো বছর পর্যন্ত অ্যাভেলেবেল। আমাদের প্রাইসগুলো হচ্ছে এক থেকে আড়াই পর্যন্ত হচ্ছে পনেরোশো টাকা এবং তিন থেকে পনেরো পর্যন্ত প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। যা যারা অর্ডার করতে চান তারা আমাদের নিচে দেওয়া নাম্বারে ইনবক্স করুন অথবা সরাসরি যারা শপ ভিজিট করতে চান, শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয়তলা, তিনশো দশ নম্বর দোকান। আসসালামু আলাইকুম।